গঙ্গাস্নানে পাপ ধুয়ে গেলে হয়েই যেত, বলছেন anurager chowa ধারাবাহিকের সূর্য। কিছুদিন আগে পৌঁছেছিলেন মহাকুম্ভে, আর সেখানে স্নানও করেছেন অভিনেতা। কেমন হলো তার অভিজ্ঞতা, সে কথাই জানালেন এবার আপনাদের সকলের প্রিয় সূর্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কিছুদিন আগে মহাকুম্ভে পৌঁছেছিলেন আর সেখানে পুণ্য স্নানও করতে দেখা গিয়েছে অভিনেতাকে। ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। তারপরে শিবরাত্রি। অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেতা ব্যস্ত ছিলেন শুটিংয়ে। তারপরেই অভিনেতা একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন তার কুম্ভ স্নানের অভিজ্ঞতা। অভিনেতা শুটিংয়ের ফাঁকে জানান, আমি মহাদেবের ভক্ত, বুধবার শিবরাত্রি করেছি, কুম্ভ স্নানও হলো, বলতে পারেন অভিজ্ঞতা সঞ্চয় করতেই প্রয়াগে গিয়েছিলাম। অভিনেতা আরও বলেন, গঙ্গার জলে স্নান সারলেই যদি সব পাপ ধুয়ে যেত তাহলে তো হয়েই গিয়েছিল। পুরোটাই আমাদের মনের শান্তি, বলতে পারেন একটা ভালো অভিজ্ঞতা হলো। কোটি কোটি দর্শনার্থীদের উপস্থিতির কারণে জল এবং পরিবেশ নাকি দূষিত হচ্ছে, এরকম প্রশ্ন উঠেছে অনেক জায়গায়। তবে এ বিষয়ে মানতে নারাজ অভিনেতা। তার পাল্টা যুক্তি, অতি সাম্প্রতিক এক বিজ্ঞানী কুম্ভের জল পরীক্ষা করেছিলেন, সেই জলে কিন্তু কোনো জীবাণু নেই। এর থেকেই প্রমাণিত যারা বলছেন গঙ্গা দূষিত তারা ঠিক বলছেন না। কোটি কোটি মানুষ স্নানের পরেও জল দূষিত হয়নি, জল শুদ্ধই রয়েছে। তবে এটা কি অলৌকিক? তবে এ বিষয়েও আপত্তি রয়েছে অভিনেতা। তিনি পুরনো প্রবাদও মনে করিয়ে দিয়েছেন, ভারত সবকিছুই আগে ভাবে। উদাহরণ হিসেবে অভিনেতা বলেন, বিজ্ঞানী অ্যারিস্টটল বলার আগে ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট কথা বলেছেন। তারও আগে বিষ্ণুর বামন অবতার কিন্তু গোলাকার পৃথিবীর ওপরই দাঁড়িয়ে, অর্থাৎ ভারতীয় বিজ্ঞান আগেই এই তথ্য জানত। অভিনেতার দাবি, এখানে অলৌকিকতার কোনো জায়গা নেই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।